আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের আউটলেটের চমৎকার একটি ডিজাইন, খুবই ভাইরাল এই মুহূর্তে, নাম হচ্ছে আয়েশা সেট। একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ আলাদা আলাদা দুটি পার্ট থাকবে, একটি বড় মেজারমেন্টের হুডি হিজাব থাকবে এবং কি চমৎকার একটি আবায়া থাকবে। দেখতেই পাচ্ছেন এই দুই পার্ট মিলে আয়েশা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি অফার রেখেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার এই আবায়াটি সম্পূর্ণ সামনের পোর্শনটি হচ্ছে জয়েন করা থাকবে। জয়েনে সম্পূর্ণ খুবই ঘন কোয়ান্টিটিতে আমরা গোলাপের পাপড়ি গোলাপের পাপড়ির মতো রাফেলগুলো বসিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা আউটলুক দিবে, একদমই ক্যাটালগের মতো। সম্পূর্ণ বডির পোর্শন জুড়ে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন আমরা কুচিগুলো দিয়েছি। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। গেটটা বিশাল দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা গেট দিয়েছি আমরা, একদম অনেক বেশি গেট থাকবে যাতে আপনারা অনায়াসে হাঁটাচলা করতে পারেন, এর জন্য অনেক বেশি ঘের দেওয়া হয়েছে। হাতাটা একদমই আনকমন থাকবে, স্মোকি হাতা দেখতে পাচ্ছেন, মৌসুমি হাতা বলে এটাকে। একটি করে বাটারফ্লাই দেওয়া হয়েছে আপনাদের হাতে আঙ্গুলে ইউজ করার জন্য। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাথে আরো একটি পার্ট থাকছে, একদমই চমৎকার একটি হুডি হিজাব দেখতে পাচ্ছেন, অনেক বেশি কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ অনেক বেশি লং দিয়েছি আমরা, একদমই দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, খুবই সফট কাপড় হবে। সম্পূর্ণ ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, সামনে নোজ মেকআপে সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং লেয়ারগুলো বসানো হয়েছে। একটি বেল দেওয়া হয়েছে কপালে বাঁধার জন্য, উপরে এক্সট্রা কাপড় দেওয়া হয়েছে আপনাদের কপাল সুন্দরভাবে কভার করে রাখার জন্য। হিজাবে সম্পূর্ণ পোর্শন জুড়ে চায়না শার্টিং এর লেয়ারগুলো থাকবে। এক পাশে একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি বাটারফ্লাই থাকবে। একটি করে স্ন্যাপ বাটনও দেওয়া হয়েছে। সম্পূর্ণ এই দুই পার্ট মিলে কোয়ালিটি ফুল আয়েশা সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।